আমার মেয়ের জামাই থাকতো সুন্দর প্যান্ট শার্ট পরে, তোর মতো লুঙ্গি আলাদা শালা গামছা নিয়ে হারাদিন ঘুরে।
তোর লাগে আবার যায় দেখ, তোর চেহারাও দেখ আর আমার চেহারাও দেখ।
আমার হারাহারি করে আমার বাপে বিয়া করে দিয়ে আবার কি একটা ধরা যে কিলে দিছে ম্যাডাম জানেন? যে বাড়িতে বিয়ে করছিলাম এই বেতা ছিলাম, এই টবলাটা দিয়ে ঢেলটা করে যা তোর লাগাল কামলার বাচ্চা আমার বাড়িতে লাগবো না।
আসলে কি তুমি শিক্ষিত?
জি আপনার মেয়ের সাথে আমি বড় কলেজে লেখাপড়া করে শিক্ষিত হয়েছি, আপনি আসতাম মনে করছেন?
শোনেন,
হ্যাঁ
ঢাকা ভার্সিটিতে গেছিলা কোনোদিন?
হ্যাঁ, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে আমি পাশ করে আছি। কি মনে করছেন
আমার বাপে কি একটা কাম করলো? হ্যাঁ, যাই না হই না আমার মতো একটা মাইয়া ওই কামলা ছেড়ার লাগে, ওই খয়রাতে ছেড়ার লাগে আমার বিয়া দিয়ে গেছে, আমার জীবনটা শেষ করে হালাইছে। আমার আর বাস বাড়ি মন চায় না, মন চায় যে গলায় রশি দিয়া মরি। আমার আর ভালো
হ্যাঁ, গলায় রস গলায় রসিদা মার্গা একটা মাত্র মেয়ে তুই মইরা আমার রাস্তা রাস্তা পাগলা গুড়া। হ্যাঁ, তোর বাপে মইরা যাওয়ার আগে একটা কামলা ছাড়া লগে বিয়া দিছে, আমি কি মাইনা নিছি? হানো ওই কামলা আমার বাড়িতে থাইকা কামলাগিরি করে সারা জীবন কালবো, কোন সময় জামাই হিসাবে গুরুত্ব দিবি না, সব সময় ওরে।
গুরুত্ব তো দিই না, কিন্তু ভিতরে ভিতরে তো আমার জ্বলে, কারণ আমার ভালো জায়গায় বিয়া দিলে আমি ভালো একটা সংসার পাইতাম। আর এখন কি পাইছি? এই বাপের বাড়ি বইয়া রইছি, উঠে রইছি খুঁটি হইয়া।
এখন তোর বাপে মইরা গেছে গা, বেচারা দুসাইয়া কি করবো? হ্যাঁ, এটা দুর্ঘটনা ঘুরে দিয়ে থুয়ে গেছে, ওটা আমরা সমাধান করবো। ওই কামলার বাচ্চা গেছে কোনে রে? হ্যাঁ, ওই হতিনের পুলা করে গেছে আমার বাড়িতে থেকে আমার মেয়েরা আমারে চালাইকে।
জানে কেডা কমনে গেছে, হের খোঁজ খবর লই কেন বইয়া থাই? আমার যন্ত্রণায় আমি বাঁচি না।
জানোস না কারো কথা খেলে আইলে আমরা ডাক দিবি। ওই হতিনের পোলারে কেমন করে বাড়ি থেকে খাদান লাগে, এই যে অপমান করি তাও লজ্জা শরম কিচ্ছু নাই। হ্যাঁ, অন্য সব পুরুষ হলি গিন্না এবার থেকে চলে গেত গা, ও গিন্না বলতে কোনো কিচ্ছু নাই, এবার থেকে যাই না, খাদা বাড়ি পারি না।
আজকে বাড়ি এলে একটা গার ধাক্কা দিয়ে বাইর করে দেবো। ওর মতো কামলা দরকার নাই, দরকার হলে টেহা দিয়ে আমরা কামলা রাখবো বাড়ি।
কি কইলি? ওরে গাদা খাদা বাই করে তুমি তো টুপলা গুছাই রেখে গেলে আইবো, টুপলাটা ভোর মতো জাটকা বড় মোবাইল থেকে বাইরে যাবো গা।
ঠিকই কইছো, ঠিকই আছে এককালে।
আপনারা আবার দুজনে আবার স্টার জেনারেশন কিসের দিকে?
নবাব দাদা আইছে, আমার নবাব দাদা।
এই যে দেখো বেশি নবাব দাদা নবাব দাদা করবা না। হ্যাঁ তোমার বাড়িতে গেলে আমি জোর করে করবে নাকি? হ্যাঁ তোমার বাবে বিয়া করে দিছে দিদি আমি রইছি।
রাস্তা কি লিখে তোর লজ্জা শরম আছে? হ্যাঁ, তোরে একটু দাম দেই না,
এই আমার জামাই আসলে হাবা গোবা মানুষ, নাহলে কামলার লগে আমার শিক্ষিত মিয়াকে বিয়া দেয়।
হ্যাঁ
হ্যাঁ,
বাবা আপনার মেয়ে বিয়া দিতেন, আপনার মেয়ে মনে করে একবারে টাঙ্গে তুলে থইতেন আমার সুকেশের মধ্যে।
বিয়া দিতাম শিক্ষিত মানুষের তো বিয়া দিতাম। হ্যাঁ, আমার মেয়ের জামাই থাকতো সুন্দর প্যান্ট শার্ট পরে, তোর মতো লুঙ্গি আলাদা শালা গামছা নিয়ে হারাদিন ঘুরে।
তোর লাগে আবার যায় দেখ, তোর চেহারাও দেখ আর আমার চেহারাও দেখ।
হ্যাঁ ঠিকই কইছাও, তোমার চেহারাটা বান কি আর আমার চেহারাটা বান কি, তোমার গুণ আলাদা আর আমার গুণ আলাদা।
হ্যাঁ, তোর মধ্যে আছে তো কামলার গুণ, আর কি গুণ আছে দেখকেই বোঝা যায়।
ও তো কামলাগিরি করে খায়, ওরে নিয়ে বাহাদুরি করতেছে।
ওই যে কইছে না যে আজকে বুঝবি না বুঝবি রে কাল গুয়া থাপড়াবি পারবি গাল শালা খাচ্চুর জানি কোনটা।
এই কোনে যাও? হ্যাঁ, আমার ঘরে তো ঢোকার কোনো সাহস নাই কে।
ঘরে ওটা হারবি না, তোর পটেটো তুই খা, ওই অল্প দামের এই পটেটো আমরা খাই না, আমরা ব্র্যান্ডের জিনিস খাই।
পরে উঠাম ছিলাম তোমার নাকি। বাহ
এই যে এই না না বাচ্চা বাড়া, আমার ঘরের মধ্যে তোর জায়গা নাই, তোর মধ্যে কামলা জায়গা নাই। একবার ঘিন্নাই মরে এইসব কামলা মামলা বাচ্চা জায়গা দে, কয় মিয়ার জামাই এলাকার মানুষে কয় ছি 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 ছি, আমি লজ্জায় পাচ্ছি না। বেরা
তোর মুখ দেখলি তো যাত্রা হয় না,
ও আমার মুখ দেখলে পরে তোমার যাত্রা হয় না। হ্যাঁ যাত্রা যখন হয় না দিলে একটু মুখ ভালো করে দেখা দিয়ে যাইস শালি জানি।
তোর ওই মুখ আর দেখবার চাই না। তুই আবার শালি কস আমারে? হ্যাঁ মা শুনছ কি কত বড় সাহস? হ্যাঁ ও আমার শালি কয়।
এই গুলামের বেটারে বাই কর, হারামজাদা কত বড় সাহস।
আমার চেহারা মনে কি হয়েছে? আমার চেহারা কি ফাগুনটা পড়ছে? হ্যাঁ খাচ্ছুন্নি মহিলা জানি কোনটা।
ওই ওই খারা আজকে, আজকে খারা আমার চোখের সামনে। হ্যাঁ কান্দিস না, কান্দিস না, দুটা কিল খাইছিস তাতে ভালো হইছে, তাতে এই আপদটা আমার বাড়ি থেকে বিদায় হইছে।
কিলদিরা তো তুমি খাও না, কিলদিরা তো আমি খাইছি, কি যে ব্যথা।
কি কইলি? ওই কামলার হাতে এত শক্তি? হ্যাঁ সেই জন্য তো বাড়ির কাম করছে। আমি কই
ওর শরীরে খালি হাড্ডি, ও তো কোনো কিছু জীবনে খাওয়ায় না আর বাপ মা শরীরে মাংস হবে কোন দিক দিয়ে, হাড্ডি খালি।
বিয়ার পরে তুই এক রাত তোর কাছে জায়গা দেস না, ওর শরীরে আড্ডি আছে নাকি মাংস আছে তুই জানা, তুই হারামজাদা মিয়া ঘরে চল, একবার মাংস আলা ছাড়া হতো তোর বিয়ে দিবি।
ওই যে তোমার আর বিয়ে দেওয়া লাগবো না, লও ঘরে লও।
কে আর বিয়া জীবনে পাবি না? হ্যাঁ ওই কামলার সুখে সুখে দিয়ে মরবি, কামলার তোর ভালো পাবে।
এরপর বিয়ে বামু আমার যার পছন্দ হইব আমি হেল লাগেই বিয়ে বামু, তোমাকে কথায় আমি আর কারো বিয়ে হতাম না।
এই হারামজাদি মেয়ে আবার কলম কিনে করবো নাকি? হ্যাঁ আমি তো আবার বিপদে পড়লাম, কলম কিনে পড়লে তো আবার মাথা হয়ে যাবে। এই তুই কি কারো ভালোবাসো?
শাশুড়ি যে দরজার, আমার বউটা ওই রকম দরজার, দৌড়া মাইসে কিভাবে আমার লোক অত্যাচার করে আমার খেদাই দিল। ওখানে ভালো বোনা বেশি তারা থাক। হ্যাঁ কইছে না যে পুরানা সাইলে ভাত বাড়ে, আমি কামলা দেখাই, কামলা মানুষ ভাই।
কি ভাই
আমি এলাকায় এলাম ভাই, এটা বেকারে বসি ভাই।
ভাই জুংলি টুংলি রাখো নাকি ভাই?
না ভাই জঙ্গলি মনি তো রাই না, আসল কথা হলো আমি কামলা মানুষ, কামলা দেখাই। এক কামলা ছিলাম, সেদিকে খেদাই দিছে।
তোমার জুংলি মানরা ও হট টট মাই রাখা না যে।
আরে না রে ভাই, আমি আসলে কামলা থাকি, মেসে বাদে কাম করে খাই, গেরস্ত মানুষ, কামলা দেই, কামলা দেই।
ও মানে তুমি কামলা দিবে ভাই? রোজ বা কাম করো না বছর বা কাম করো ভাই?
আরে ভাই আমি রোজ বাবু কাম করি না, আসলে বছর করাইলে থাকি ব্যাগের বেতেই, মানে এক বছর করে কাম করি, আর কেউ যদি ছয় মাসের নিকে রায় ছয় মাসও কাম করি, এইভাবে আমি কাম করি। রোজ বাবু কাম করি না ভাই, রোজ বাবু কাম করে পোষায় না।
ভাই আঙ্গে নে বছর কা বাবা কাম করে না ভাই, দি রোজ বা কাম করে ভাই।
হ্যাঁ বুঝছি,
এলাকা ব্যাগটা উঠমা ওরা আয়া নে না বুঝছেন কি, এলাকাটা সারা সারা করে রয়েছে ভাই।
মানে যে এক চোরের চুরি করে ব্যাগ চোরের নাম হয়, বুঝেন নাই।
আগে আঙ্গে গেলাম
আসলে কথা কি, আসলে কামলা থেকে চুরি করে করে নিয়ে যায় গা, বুঝে কইলেন আপনি?
তুমি জানলা কিবা করে, তাহলে তুমি টাউট মনে হয়।
আমি টাউডো মুখিস নাকি, আমি কামলা দেখাই, আমি গরিব মানুষ, কামলা দেখাই এক কথায়।
আঙ্গে দেশের প্রতিটা কামলা হয় নাই, ব্যাগ রাস্তা চুরি টুরি করে নিয়ে বাঘে বুঝাও কি তোমার তোমার হেবাই টাউট টাউট মনে হইতেছে আমার।
হুম হুম হ্যাঁ আমার তো তাই তো মনে হবো, আপনার মনে হয় টাউট টাউট মনে হয়। আসলে ভাই একটা কথা কই, আপনার পাড়ায় খুব বড় গেরস্ত নাই।
তুমি কি আসলে ভালো বলা? আসলে তুমি ভালো বলা কি মান তোমার রাখ পাতো তোমার।
হ ভাই আমি কামলা দেখাই, আসলে গরিব মানুষ। রাখবো কই না চুরি করবো না, জীবনে কানে ধরে কই জীবনে চুরি করলে পরে।
চুরি করবো না তো? এই যে সামনে যায় না KALACHEN মাতবরের নাম কোবা, ওই বাড়িতে গেলে পারা তোমার কামের অভাব নাই।
KALACHEN মাতবর ও বেড়া কি কালা হেন KALACHEN মাতবর কয়।
হ্যাঁ KALACHEN হ্যাঁ মাতবরের নাম, এই যে সম্পত্তি যাতে হয় না সব হ্যাঁ সম্পত্তির না, সব
হ্যাঁ হ্যাঁ এই যে বেগ ধান খেতে না হে খেরে KALACHEN মাতবর নে যাই।
সব KALACHEN মাতবরের। যাও গো হ্যাঁ বাড়িতে আমার নাম কয়ো মতিন বাড়াই দিছে, কয়ো যে মতিন বাড়াই দিছে।
হ্যাঁ ওই জন্য তো নিরাই না, এনে নিরাই না হইছে। আপনার নাম মতিন।
হ্যাঁ আপনার বাড়ি চিনাই দিছে তুই।
আচ্ছা ভাই ভাই গাইল পারেন যাই করেন, আমি খুশি হইলাম। আমার কামলা তো না খেলে আমার চলবো না, বুঝলেন নাই ভাই?
আচ্ছা আর টাওয়ার মাওড়া করে না ভাই, বুঝলি কি মান কিন্তু রাখো আমারে, আমি তো লুঙ্গি পরা ভাই।
লুঙ্গি বিন্দা কিন্তু টাউডামি করেন আমি সে। আচ্ছা রাখুন। আচ্ছা ভাই যান, ভালো থাকেন।
যাও ঠিক আছে ভাই, তাহলে দেখাবো নি।
আচ্ছা আমার একটা বিরাট ভাই যে একটা উপকার করলেন, যতদিন আপনি গোয়া লাগে থাকবো ততদিন আপনার কথা মনে পড়বো ভাই।
আরে আচ্ছা মনে করবো দেওয়া হবো, কথা হবো নি, ব্যাগই হবো নি, কামলার ভাই টান মাঝে মাঝে যাই যাও।
আচ্ছা তাই নাকি?
হ্যাঁ।
ও ও গেরস্তর বাড়িতে কামলা বাড়িতে যাবেন কি?
আজকে সকালটা খুব সুন্দর। যাকগে, বাবারে দেখতেছি না, বাবা জান গেল কই? বাবা, বাবা,
হ্যাঁ এই যে আম্মা, তুমি কি বাইরে চাও?
বের হইতেছি। তুমি জানো না যে সকালবেলা আমি কলেজে যাবো বাইকটা নিয়ে? বাইকে দেখো কত কাদা ময়লা ভেজে রইছে।
মাগো বাড়িতে তো আজকে কামলাও নাই, গাড়িটা বুঝবো কেরা? তুমি চিন্তা করো না, তুমি একটু ওয়েট করো, আমি গাড়িটা ধুয়ে দিতেছি।
হুম, তুমি সারা সকাল করলাটা কি? তুমি জানো এখনই আমি বের হমে, এখন তুমি আমার গাড়ি ধুয়ে দিবা তাই না?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে মা, আমি এখন বুঝে দিতেছি, এত দোয়ার টাইম নাই। এ হে গামছা খো। হ্যাঁ
খুঁজো সুন্দর মতো মুছা দিও, আমার বান্ধবীরা দেখলে আবার চিৎকার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে?
আমি তো কামলা, আপনার নাম KALACHEN মাতবর।
এদিকে আসো বাবা। হ্যাঁ জি জি, হ্যাঁ হ্যাঁ, আমার নাম KALACHEN।
এই আপনার বাড়িতে পাঠা দিল যে মতিন আছেন আপনাকে বাড়ার।
ও আমার ভাতিজা। হ্যাঁ হ্যাঁ মতিন।
হ্যাঁ হ্যাঁ সানজিতে চুল কম কোন হেইতি কয়ে দিল, কয় হেই মাতবরের বাড়িতে যান গিয়া, কয় আপনার ওদিকে কামের ব্যবস্থা হইনি।
হ্যাঁ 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 হ্যাঁ। ও তার মানে তুমি কামলা দিবে?
আমি বছর করাইলে থাকি বেকার নেই, এক বছর করে করাই, কেউ ছয় মাস করায়।
আচ্ছা আমি যদি তোমার বছর করে রাখি তাহলে তুমি মাস এ বছরে কত টাকা বেতন নিবে?
বছরে আমার একটা আওতা লাগবো না, খালি আমার সাইডে খাবার দিবেন আর থাকবার দিবেন, আমার কাম এটা।
হ্যাঁ।
আপনি যা করবার করবেন তাই করবো, খালি লেকটেন সা করা বাদ দে।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আসলে তুমি খুব সরল সোজা মনে হয়,
হ কাকা, আমি আসলে সরল সোজা মানুষই, যা করবো মনে হয় অল্প কথা শেষ দিতে পারবেন।
তোমার সাথে তো ব্যাগও দেখি না।
এলে কাপড় সবো এ লুঙ্গি গামছা টামছা মনে করেন যে পিন্দা কাজ কাম করেন নাকি?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার ওই যে বাংলা ঘর আছে না, ওই ঘরে থাইখনি।
হ্যাঁ
আপাতত একটা কাজ করো।
মানে কি গরু থাকে কাকা?
হ্যাঁ গরু তো থাকে, চার পাঁচটা গরু আছে। তুমি তেনা ধরো, আমার মেয়ের বাইকটা একটু ভালো করে মুছে দাও।
তাই নাকি?
হ্যাঁ
ম্যাডাম আপনি কোন যাবেন হুন্ডা নিয়ে কলেজে যাবেন?
কলেজে।
তাহলে হেতির পরে খেতে থাকেন, আমি হুন্ডাটা বুঝে দিই।
হাই রে, আবার পর্যটন নিয়ে আসছে।
আরে কিনছিলাম একদিন।
ধরো ধরো। আচ্ছা মামুনি, আমি একটু আসি, আমার একটু বাজারে খুব দরকার আছে। হ্যাঁ
ঠিক আছে যাও।
চলে যাই যদি সাইলেন্সারের বাইরের মধ্যে এত ময়লা করছে ম্যাডাম,
আচ্ছা ঠিক আছে।
হুম
মোটামুটি মুসা শেষ। এখন আপনি স্টার দিয়ে মনে করেন যে যাইতে পারেন।
হোয়াটসিং কি সাফাইন্ড কি যে লেখে এত কি আমি বুঝতে পারি? হ্যাঁ, আমি মাত্রই কলেজে উঠলাম। তো
নিউজলেট ফার্স্ট লিস্ট ফেস লিস্ট টুস, মানে এটা হলো পোলট্রি মুরগির আদার কতটুকু করে খাওয়ানো গো পোলট্রি একটা মুরগিরে, ওইটা লিখছে।
মাথা খারাপ নাকি? আমি পড়তেছি, আমার পড়াই নাকি হয় না, সে আবার বইলা দিয়া গেল, হালাই কামলাই বুঝে কি? হ্যাঁ, হোয়াটসিং টিন সবালে শিপ।
ম্যাডাম আপনার বান পড়া ভুল হইতেছে দেন তো।
আমার পড়াই ভুল হইতাছে। তুমি এদিকে আসো তো, আসো
ম্যাডাম
আসো। নাও, আমার পড়া ভুল হইতাছে, তুমি ঠিক করে পড়ো।
হ্যাঁ? এটা হলো ভিটামিন সি।
আচ্ছা শোনো, তুমি কোথায় পড়ালেখা করছো?
ম্যাডাম এখন যদি কই যে কামলা দিয়ে লেখাপড়া করছি আপনি বিশ্বাস করবেন?
তুমি বলো, আমি বিশ্বাস করব।
এখন যে মনে করেন যে গাড়িটা দেখতেছেন না, এই গাড়িটা নিয়ে যে বাড়িতে থেকে গাইয়া পড়ছি, হেনকার কাহিনী কমু না আমার বাচ্চা থেকে কাহিনী কমু?
আইসা পড়ছো। তোমার জীবন কাহিনী পুরাটাই বলো, আমি শুনতে চাই।
শোনেন ম্যাডাম দিল্লি, আমার বাপে বুঝছেন, আমার বাপে আমার বাপের যে বন্ধু আছে হ্যারির মায়ের লগে আমার যে বিয়া করাইছে।
বন্ধু।
আমি শিক্ষিত মানুষ, আসলে আমি বিয়া করবার চাইছিলাম না, যে একটা চাকরি বাকরি করার ব্যবস্থা করে নই, যদি একটা দোকান পাড়া যদি থাকাতাম ততটা ভবিষ্যৎ হইতো। আমার হারাহারি করে আমার বাপে বিয়া করাই দিয়ে আবার কি একটা দরাজে কিলে দিছে ম্যাডাম জানেন? যে বাড়িতে বিয়া করছিলাম এই বাড়িতে আসছিলাম, এই টবলাটা দিয়ে ঢেলটা করে যা তোর লাগাল কামলার বাচ্চা আমার বাড়িতে লাগবো না। আমার শাশুড়ি আর আমার বউ বাইসা আছে, আমার শ্বশুর বাইসা নাই, হেরা দুজন আমার গাড় ধরে আজকে আমাকে বাড়ি করে দিছে, বাড়িতে দিকে টবলা দিয়ে জানেন।
হুম,
সরি ম্যাডাম, ভুল হয়ে গেছে গা।
আচ্ছা আমি বুঝতে পারছি। তার মানে তুমি হচ্ছ একজন শিক্ষিত ছেলে, চাকরি করতে পারো নাই কারণ ঘুষ দিতে পারো নাই, টাকা পয়সার অভাবে চাকরিটা পাও নাই।
জি জি ম্যাডাম, ইয়েস my টেও।
তোমার বাবা তোমাকে বিয়ে করাইছে, যেই বাড়িতে বিয়ে করাইছে ওই বাড়ির মেয়েটাও শিক্ষিত, তোমার মতো কামলা পছন্দ করে নাই।
জি স্যার। না ম্যাডাম,
ঠিক আছে, তোমার সাথে বুঝ পরামর্শ করতেছি, আব্বা জান আসুক তারপর।
কে মারবেন না কাটবেন নাকি?
ধরবো কা, তোমারে মারবো না কাটবো না, তোমার ভবিষ্যৎ আমরা ঘুরিয়ে দেব।
তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা ম্যাডাম, ও সরি ম্যাডাম, খালি যদি কিছু হাত খালি হয়ে যাবেন কিসের নাকি?
আচ্ছা সমস্যা নেই, এখন তুমি আর আমি বন্ধু, তুমিও শিক্ষিত আমিও শিক্ষিত, হয়তো তুমি বেশি আমি কম।
হ্যাঁ হ্যাঁ, আপনারা ধনী মানুষ আর আমি হলাম গরিব মানুষ, ফকির মানুষ, এই আপনার নাকি আমার নাকি সামা।
শোনো, আমার বাইক তোমার মুছতে হবে না, আমার ঘর পরিষ্কার করতে হবে না, তুমি শুধু আমাকে তিন বেলায় সুন্দর করে পড়ালেখা করাবা, ঠিক আছে? চলো ঘরে চলো, হালকা নাস্তা করে নি।
আপনারা থাইকেন, কাম পাইয়া গেছি গিয়া, আপনার বাগে বাতরে কাম করে না, খালি লেখাপড়া হয়ে কেমন কপাল দিদি কি দেন না।
না, তোমাদের এলাকাটা খুবই সুন্দর, মানে তোমার শ্বশুর বাড়ির এলাকাটা।
হ্যাঁ, আসলে ওই এলাকাটা খুব ভালো, কিন্তু মানুষের ব্যবহার তো খুব একটা ভালো না।
মানুষের ব্যবহার ভালো না, ওটাই হচ্ছে মেন বিষয়।
ওই যে কইলাম তোমার, বুঝলাম না।
কি কামলা দিলা ভাই, ভালো আছেন?
এই আমার কামলা দুলাভাই কবা না, আমার আমি খালি দুলাভাই কবা। জি,
এতদিন কামলা ছিল আমি গ্রামে, হেজেন তো তোমার কামলা দুলা ভাই কইছি।
এখন আর কামলা দুলাভাই কবা না, আর আমি কি তোমাকে এলাকার বইনে যাবে না, কোনো কিছুই না, বুঝছাও? এখন থেকে খাইলে দুলাভাই কবা।
ও তাহলে খাইলা দিলে ওই কোন চাকরি বাকরি করেন নাকি?
চাকরি তো করি, অবশ্যই চাকরি করি। Yes, my what is this.
O হ্যাঁ, মানুষের দিন পরিবর্তন হয় দুলা ভাই, ঠিক আছে।
হ্যাঁ
চাকরি বাকরি করলে তার পোশাক আশিতে বোঝা যায় যে কি করে খায়।
আসলে চাকরি করি আমি। এই যে ম্যাডাম নিয়ে মনে করে যে আমি গেতাছি, যে বেতে বিয়া করছিলাম না, সেই বেতে গেতাছি।
ও হ্যাঁ দুলা ভাই, ম্যাডাম কি এটা আপনার অফিসের বড় কর্মকর্তা নাকি?
হ্যাঁ, আরে না, এটা ম্যাডাম তো না, এটা আমার ওয়াপ।
তাহলে কি? হ্যাঁ তাই নাকি?
ওয়াপ। জি, জি।
বিয়া করে নিয়েছেন? এ আবার থিয়া দেয়া।
তে কি করবো, এত অহংকারী মহিলা কোনদিন কোন আনে দেখাও?
এই যে ভাই
আমারে মনে করে কুত্তার নাগাল ব্যবহার করছে, আমার নাকি আমার নাকি কামলার নাগাল ব্যবহার করছে, আমার নাকি চব্বিশটা ঘন্টার মধ্যে মনে করে দুর্ব্যবহার করতেই থাকছে।
তা ঠিক আছে, দেখছি এটা ঠিক আছে যে আভারে আভারে খুব একটা আপনার নাকি ভালোবাসা আসাল না।
হ্যাঁ হ্যাঁ, এর মতো থাকছে, আমার মতো আমি থাকছি, আমি কামলার নাগালই থাকছি।
শোনো, কিছু কিছু মাছ দেখো না যে অল্প পানির মাছ যখন বেশি পানিতে যায় বেশি লাফায়, কিছু কিছু ছেঁচড়া ফকিন্নি আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, লাফাইলে পারে ওই বেশি লাফাইলে পারে উপর দিকে সিলে থাবড়া দান নিয়ে জায়গা মনে করতে অর্ধা হারাই হাইরা একবারে। ঠিক আছে না ম্যাডাম?
না না দুলা ভাই, ঠিক আছে
ও সরি,
কথা বলো।
ঠিক আছে দুলা ভাই, আপনি এই তারিখে আভারে জাত দিয়ে থিয়া হবে।
ওই যে গানের মধ্যে কইছে না যে বেশি উঁচাই না জোরে এবং মাথা, আর বেশি নিচে হইলে পারে ছাগলে পাতা খায় গাছের গুষ্টি মাইরা দেয়। সব কি বেশি উঁচাই ছিল আমার শ্বশুর বাড়ি আমার বউ না হাইরা আমি মনে করি দেহাবার গেতাছি।
ঠিক আছে কইছে না জান, এইবার একটা কাম করছেন, কইছে পেট ঠিক চার ঠিক, মাথার ব্রেন ঠিক, সব ঠিক আছে তো।
হ্যাঁ জি জি জি, তুমি অশিক্ষিত থাকলে পরে তুমি মনে করো যে মোটামুটি বুঝো আর কি, ভালো বুঝো।
আচ্ছা চলো, দেরি হইতাছে।
যাই দুলা ভাই, এ এ ভাবি এটা আঙ্গ ভাই দুলা ভাই, আন ফেরা ডাবল দুলা ভাই হইলো।
হুম, আমিও আসছি তোমাদের বোনটা যে কত রূপবতী গুণবতী কত অহংকারী তা
যাও ওম বিহান যাবো বলো যাও।
ঠিক আছে, টাটা, বাই
দেখার জন্য। চলো।
হ্যাঁ, এছাড়া খুব ভালো আছে।
বাই।
মাওই মাওই,
আরে কেরা মা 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 করে? হ্যাঁ কেরা তোমরা?
আমরা মেহমান।
কি ব্যাপার আঙ্গো বাড়ির কামলার মতো লাগতেছে।
এখন আমি কামলা না, আমি এখন চাকরি করে খাই, বুঝছেন?
ওরে বাবা রে বাবা, আমার বাড়িতে কাম করে খাইছাস, ঠিক আলে বাতি দেই নাই, আবার চাকরি করস। কিসের চাকরি করস রে? তুই তো নামই লিখতে পারস না।
আমি তো নাম লে হারি না, কলম ভেঙ্গা জায়গা, তাই না? আপনার মেয়ে আছে তো আমি বেশি শিক্ষিত, আপনি কি মনে করছেন? মানে আমারে সবসময় অবহেলা করেন, আপনার মেয়ে অবহেলা করে কামলার মতন ব্যবহার করছেন সবসময়। দেখছেন না যেটা কিনেছি?
এই বাচ্চা তুই কি কস? আমার মেয়ের থেকে বেশি শিক্ষিত মানে?
এই What is this ডারফর লাতিন হুমন্দির ভাই, একটা কামলার মাথাকে গাল দিলে মানে মনে হয় এখানে প্রতিশোধ নেওয়ার বাধ্য হব।
না, ও তুই ভুল ইংলিশ কইতাছো, কি কইতাছো এগুলো নিজেও জানে না, মাথাটা তো সব পাক খারাপ হয়ে গেছে গা।
আমার মাথা খারাপ হয় না, তুমি হলো বড়াই নারী, বুঝো নাই যে কইছে না গানের মধ্যে করছ নারী রূপের বড়াই গো, ও বড়াই তোমার থাকবো না থাকবো না।
তা এটা কেরা বাবু?
এটা এটা ওয়াপ
হ্যাঁ কিসের অফ?
সালাম করো আমার শাশুড়ি,
এই অফ মানে কি আমি বুঝলাম না।
বুঝেন নাই আম্মা?
বাংলা ভাষা কও।
আমি হচ্ছি ওর সেকেন্ড ওয়াইফ।
তার মানে তুমি আমার মেয়ের থেকে একটা বিয়া করছো।
মানে বউ হ্যাঁ করেন গা।
আমি মামলা করবো, দশ লাখ টাকার মামলা করবো।
আমি আরো ডিভোর্স দিয়ে মনে করি যে তালাক দিয়ে নেতা তার বিয়ে করছি, তালাকের কাগজ পাঠাই নিয়ে গে, তালাকের কাগজ পাঠাই নিয়ে গিয়ে খালি মনে করে খবরটা নগদ দেখা দিয়েছি।
কেন ডিভোর্স লেটার কি আসে নাই?
আমরা তালাকের কাগজ আমগো হাতে পাই নাই, আমরা জানি না এই বিষয়ে কোনো কিছু।
আপনি জানেন বা না জানেন, আপনি যে আমার জামাই বিলাদের স্বীকৃতি দেন নাই, আমার যে কামলা বিলা মনে করেন যে স্বীকৃতি দিচ্ছেন, আপনি ওইখানে নিয়ে থাকেন, আমার মতো আমি এইখানে নিয়ে থাকবো, বুঝেন নাই?
আসলে কি তুমি শিক্ষিত?
জি, আপনার মেয়ের সাথে আমি বড় কলেজে লেখাপড়া করে শিক্ষিত হয়েছি, আপনি আসতাম।
শোনেন
ঢাকা ভার্সিটিতে গেছিলা কোনোদিন?
হ্যাঁ, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে আমি পাশ করেছি। কি মনে করছেন আপনি?
কোন বিভাগ নিয়ে পড়ছো তুমি? কোন বিষয় নিয়ে পড়ছো?
বিজ্ঞান বিজ্ঞান বিষয় নিয়ে পড়ছি।
শোনেন, মানুষের চেহারা দেখে কখনো বিবেচনা করবেন না। অনেক রিক্সাওয়ালা আমাদের দেশে আছে যারা টাকার অভাবে পড়ালেখা শেষ করেও চাকরি পাচ্ছে না।
জি
আপনারা শুধু চেহারা দেখছেন, মনে করছেন কামলা, নিজের বউয়ের কাপড় চোপড় সব ধুইছে, থালা বাটি ধুইছে।
জানবো।
আপনারা কেমন শাশুড়ি? হ্যাঁ, জামাইরে কখনো সম্মান করেন নাই?
এই যে হলো আমার সাবা সুবা বাঙালিকে খালি গাগি কয় মধুপুরা বানর, মধুপুরা বানর, এই বউ কয় রে।
এই বানর এখন ইঞ্জিনিয়ার হইছে, বুঝছেন?
তুমি ইঞ্জিনিয়ার জামাই বাবাজি, তুমি সত্যি আমার মেয়েটা তালাক দিছো?
জি হ্যাঁ, কারণ না দিয়ে তো পারলাম না, কারণ আপনারা যে বেইমানের বেইমান, আপনি কোনো বেইমানের নগে আত্মীয়রা আছে না রেহাই ভালো। কি কম ম্যাডাম, আপনারা কেউ যে কামলা দেখে রিস্কালা দেখে অবহেলা করবেন না, কামলার বলাও কিন্তু শিক্ষিত আছে।
অবশ্যই।